নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Rajgit Kitchen, আমি গীতা। আজকে বানাবো egg curry. কি সিক্রেট মশলা দিয়ে রেসিপিটা একেবারে দারুণ টেস্টি এবং রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু খুবই ভালোভাবে যাবে। আর কীভাবে করছি প্রত্যেকটা স্টেপ এখানে ক্লিয়ার করে দিয়েছি, তো যেন অবশ্যই পুরোটা দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে একটা পাত্রের মধ্যে খোসা ছাড়ানো ডিমগুলো নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এর মধ্যে ভালোভাবে মিলিয়ে নেবো পুরোটা। আর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো নুন। এবার দুটোই দিয়ে খুব সুন্দরভাবে দেখুন হাতে করে মিলিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা আলু। এগুলোকে আমি একটু বড় সাইজ নিয়েছি। কারির মধ্যে যদি আলুটা একটু বড় বড় দেওয়া যায় কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এটাকে কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ করে নেওয়া হয়েছে, পরে আর এটাকে খুব বেশিক্ষণ সিদ্ধ করার দরকার নেই। এবার এটাকে একটুখানি রেস্টিং টাইমে সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইয়ে এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করব পুরোটা। এই রান্নাটা কিন্তু খুব বেস্ট হয় সর্ষের তেলে। তো দেখুন এখানে ডিমগুলোকে কিন্তু হালকা করে ভাজতে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে সিম করে নিতে হবে, আর এর মধ্যে তাহলে ডিমটা কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে না, খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো দেখুন ঠিক 2 থেকে 3 মিনিটের মধ্যে ডিমটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটাকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা নুন হলুদ মাখানো আলুগুলোকে। এই আলুগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করার দরকার নেই। 2 মিনিট মতো যদি তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে আপসে আপ যখন খুন্তি করে নাড়ানো হবে এটাকে, এটা আরাম করে উঠে যাবে। তো দেখুন এটাকে আমি একবার শুধু চালিয়ে নিয়েছিলাম, আর একটুও কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে নেই। খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ আলু উঠে গেছে। অনেক সময় সিদ্ধ আলু উঠতে চায় না, কিন্তু এখানে উঠে গেছে। আর এখানে কড়াইয়ের মধ্যে আরেকটু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে বেশ কিছুক্ষণ আমাকে কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা একটুখানি একটা মতো ছোট পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাকে দেওয়ার পরে যখন এটার মধ্যে থেকে তেল বেরিয়ে আসলো তার মধ্যে দিয়ে দিলাম শিলে বাটা জিরে আর আদা। এটাকে আমি শিলে বেটে নিয়েছিলাম। এর ওপর থেকে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিলাম হলুদের গুঁড়ো। এবার এটাকে বেশ কিছুক্ষণ চালাতে হবে এবং দেখুন মশলাটা কালারটা কিন্তু দারুণ এসছে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার জন্য। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটোর পিউরি। এটাও আমি শিলেই পিষেছি, কারণ কি একটুখানি দরদরা টাইপের যদি মুখের মধ্যে লাগে তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো 2 থেকে 3টে মতো টমেটো দিলে খুব সুন্দর একদম টকঝাল মিষ্টি মতো ডিম কারি এটা রেডি হয়ে যাবে। তো দেখুন ডিমটা দেওয়ার পরে যেন কালারটা আরও বেশি সুন্দর চলে এসছে, আর দেখতেও যেমন সুন্দর হবে এটা রেসিপিটা, খেতেও দুর্দান্ত হবে। আমি কথা দিচ্ছি, বাড়িতে কিন্তু এটা ট্রাই করতে পারেন। তো দেখুন টমেটো দেওয়ার পরে এর মধ্যে থেকে একটু জল বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি, যখন আমার মশলা 100% কুক হয়ে গেছে, কাঁচা নেই, তখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। এবার এটাকে খুব হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে, খুব জোরে চালানো যাবে না, তাহলে কিন্তু সিদ্ধ আলু আছে, ডিমটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। সেজন্য আলতো হাতে এটাকে নাড়াচাড়া করলাম। এবার মশলার পরিমাণ কমে আসার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন। ব্যাস, এরপরে মাত্র 2 মিনিট আঁচে রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে গেল ডিম কারি। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরাঠা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই আপনি কিন্তু ট্রাই করতে পারেন। খুব ইজি, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা বানানো যায়। বাড়িতে রাখা মশলা দিয়েই কিন্তু একেবারে খুব সহজে বানানো যায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আসছেন বা পুরনোও আছেন, প্লিজ আপনাদের মতামত যেন জানাবেন। আপনাদের মতামত জানলে আমরা ভীষণ খুশি হই এবং নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। আর আপনার মতামত জানিয়ে এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও দেখার জন্য যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। আজ এখানেই রাখছি, ধন্যবাদ।